হ্যালো জানু, তা কি খবর? তুমি তো আমার ভুলি ঠুলি গিয়ে গেছাও মনে হয়, ফোন দিতে চাও না? না না, তুমি মোটেই ফোন দিছাও না। না, তুমি ফোন দিছাও না। তুমি জানো না, তুমি ফোন না দিলে আমার গুলায় ভাত ভাত বাইদি যায়। কি শুনতে পাইছাও না? ওই কি কইতে চাও? আমার সাবাল মেয়ে? ওরে আমার সাবাল মেয়ে, আমি এন বিয়ে করিনি তো আমার সাবাল মেয়ে এসছিস কোন? সাবাল মেয়ে আমার এন হয়নি।
আব্বা আব্বা, তুমি কার সাথে কথা কইতে চাও? তুমি যে কইলি তোমার কোনো সাবাল মাই হয়নি, তা আমি কি তোমার ভাই হই আব্বা?
ভাই হবি কেন? ওই তুই জানিস নি আমি টিকটক কন্টেন্ট কন্টেন্ট বানাইছিলাম। তুই তো জানিস শালি করে আমি আবার টিকটক করতেছি, কন্টেন্ট ছেড়তিলাম।
আব্বা দে ফোনটা দেই। আব্বা তুমি বাড়ি মা তুই এ ফোনে কোন মাই সাথে কথা কইতে চাও?
আরে মেই না, ও আমি
তোমার কাছে আর ফোন দেবো না, দাঁড়াও আমি বাড়ি যাই মা সাথে কথা।
ও যদি বাড়ি ঘর মার সাথ কয়, বাড়ি তো আজকিরা তুমুল পাকিস্তান ভারত যুদ্ধ হয়ে যাবে। আমি আজকাল বাড়ি যাব না, আমি এদিক।